হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? পূজার দিনগুলো তোমাদের সকলের কেমন কাটলো কমেন্টে শেয়ার করতে পারো। অষ্টমীর দিনটি আমার কেমন কাটলো, কি কি করলাম সব কিছু শেয়ার করছি এই ভিডিওতে। সাথে থাকছে সুন্দর একটি alpona design, যেটি তোমরা লক্ষ্মী পূজাতে সহজেই নিজেরাই বানিয়ে নিতে পারবে। তো সবাই ভিডিওটি দেখতে থাকো। বছরের অন্য কোনো সময় শাড়ি পরা হোক বা না হোক, অষ্টমী এবং সরস্বতী পূজাতে শাড়ি পরা হয়। তো সকাল সকাল রেডি হয়ে প্যান্ডেলে চলে এলাম। এটি আমাদের পাড়ার পূজা মণ্ডপ। এখানকার এই বছরের থিম হলো নারী কথা। মা, বোন আর আমি একসাথেই এসেছিলাম। এরপর অঞ্জলি দিয়ে ফিরে মায়ের হাতে বানানো গরম গরম লুচি ঘুগনি খেলাম। এটি আমার অনেক পছন্দের। আর লুচি সব থেকে আমার মায়ের হাতে বানানোটাই বেশি পছন্দের। এটি শুধু আমার না, আমার বোনের দাদারও তাই, যে অন্য কোথাও থেকে আমার মায়ের হাতের লুচিটাই বেশি পছন্দের। এরপর বিকালে বার হওয়ার কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে দিদি কল করে বলল ওরা ঘুরতে এসেছে কাছে একটি পূজা মণ্ডপে। তো আমি আর বোনও রেডি হয়ে নিলাম। এই পূজা মণ্ডপটিও বাড়ির কাছেই। এখানে আসতে আমাদের বাড়ি থেকে 5 মিনিট লাগে। এখানকার থিমটি অনেক সুন্দর একটি থিম। থিমটি হলো বাবা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
এই যে বোন, দিদিরা, জেঠিমা। এরপরে পাশে আরও একটি পূজা মণ্ডপে ঘুরে বাড়িতে ফিরলাম। আর ফিরে বসে গেলাম একটু আলপনা দিতে। খুব সহজ একটি ডিজাইন করছি, তোমরা চাইলে এই আলপনা ডিজাইনটি ট্রাই করতে পারো।
ডিজাইনটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এবার তোমাদের সাথে শেয়ার করব আমার দেখা সুন্দর একটি পূজা মণ্ডপের ভিডিও। তোমরা কেউ এই প্যান্ডেলে গিয়ে থাকলে কমেন্টে জানিও।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।